টিভিতে কিউআর কোড প্রবলেম সলিউশনের জন্য টিভি থেকে ইউটিউবটি ওপেন করুন। পরবর্তীতে মোবাইল অ্যাপস ওপেন করুন। মোবাইল অ্যাপস থেকে গুগল ব্রাউজার অথবা ক্রোম ব্রাউজারটি ওপেন করুন। গুগল ব্রাউজারে ক্লিক করুন। এখন ক্যামেরা আইকনে ক্লিক করুন। অ্যালাউ করুন ক্যামেরাটি। এখন মোবাইল দিয়ে টিভির কিউআর কোডটি স্ক্যান করুন। স্ক্যান করার পর একটা লিঙ্ক শো করবে, ওই লিঙ্কের উপরে ক্লিক করুন। এখন মেইল আইডির উপরে কন্টিনিউ ক্লিক করুন। একটু অপেক্ষা করুন। চালিয়ে যানে ক্লিক করুন। মেইল আইডি উপরে ক্লিক করুন। নিচের দিকে অ্যালাউ অপশনটি ক্লিক করুন। কিছুক্ষণ অপেক্ষা করুন, টিভিতে automatic Gmail ID log in সম্পূর্ণ হয়ে যাবে। এইভাবে সহজেই কিউআর কোড সমস্যাটি সমাধান করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।